নমস্কার।
দিনটা ছিল দোসরা মে ইউটিউব ক্রিয়েটার ইভেন্ট, যেখানে সমস্ত ক্রিয়েটারদের এক জায়গায় ডাকা হয়েছিল ইউটিউব ক্রিয়েটার ইভেন্টের জন্য। আর সেই উপলক্ষেই সকাল সকাল বেরিয়ে পড়েছি বেথুয়াডহরি থেকে ট্রেন ধরে শিয়ালদা। আর শিয়ালদা থেকে পৌঁছে যাবো আজকে আখিদের বাড়ি। মানে আমাদের আগের দিন রাতে যাওয়ার কথা ছিল, কিন্তু ঝড় বৃষ্টির জন্য আর যাওয়া হলো না। আর আমাদের বাড়ি থেকে মানে বেথুয়া থেকে কলকাতা যেতে কতটা টাইম লাগে সেটা হয়তো অনেকে জানো। সকাল সাতটায় ট্রেন ধরে আমাদের পৌঁছাতে পৌঁছাতে বেজে গেছিল প্রায় বারোটা একটা। তারপর আখিদের বাড়ি পৌঁছে ওখান থেকে রেডি সেডি হয়ে আমরা যাই ইউটিউব ইভেন্টে। মানে বুঝতে পারছো কলকাতা যেতে কতটা কষ্ট করতে হয় আমাদের, সমস্ত ভিড় ভাট্টা সব কিছু মানে সামলিয়ে তারপরে সেজে গুজে কোনো একটা ইভেন্টে গিয়ে আমাদের পৌঁছাতে হয়। এই দেখো এখন পৌঁছে গেছি আখিদের বাড়িতে। আর আমরা যারা ইউটিউব ক্রিয়েটার রয়েছি আমাদের তো কেউ দামই দেয় না, ভাবে এদের কোনো কাজ কাম নেই, মানে এই যে এডিট করে ভিডিও আমরা পোস্ট করি তার তো কোনো দামই দেয় না। কিন্তু যখন এই যে বছরের শেষে একটা মর্যাদা আমরা পাই কোনো একটা গিয়ে ইভেন্টে, সেটাই কিন্তু আমাদের সব থেকে বড় পাওয়া। তো দেখো আখিদের বাড়ি থেকে একটা বাইক জোগাড় করে আমরা এখন বেরিয়ে পড়েছি বাইকে করে।
আর
কলকাতায় প্রথমবার শাড়ি পরে এইভাবে বাইকে করে ঘুরছি। যাই হোক দেখো সবাই তো ওয়েস্টার্ন ড্রেস পরেছে, আমি মনে মনে ভাবছিলাম যে আমি কেন শাড়ি পরলাম, তারপরে ভেবে দেখলাম নতুন নতুন বিয়ে হয়েছে একটু শাড়ি পরেই যাই, সবার থেকে একটু আলাদা লাগতেই হবে। তারপর ওখানে পৌঁছে দেখি হ্যাঁ অনেকেই তো শাড়ি পরেছে, মানে আমার দলেও লোক আছে। যাই হোক এই শাড়িটা হচ্ছে দুষ্টুদের ওখানে গেছিলাম, দেখেছো দুষ্টুর শাড়ি ঘর থেকে এটা দিয়েছে। কেমন লাগছে আমাকে শাড়ি পরে অবশ্যই কমেন্টে জানিও। আর এখানে এসে দেখো সবাই ছুটে ছুটে আসছে সেলফি তোলার জন্য, কি ভালো যে লাগে যখন সবাই এইভাবে ছুটে ছুটে আসে চিনতে পারে ছবি তুলতে। যাই হোক আজকে কিন্তু অনেক ক্রিয়েটারদের সাথে দেখা হবে, অনেকের সাথে কোলাব হবে, অনেকের সাথে অনেক ভিডিও হবে, সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। এখানে দেখো কত ক্রিয়েটার রয়েছে, তোমরা কাকে কাকে চেনো অবশ্যই কমেন্টে জানিয়ে যাও। আর এখন আমরা লাইনে দাঁড়িয়ে রয়েছি, এই লাইন ভেদ করে তারপর চেকিং করে আমাদের ভিতরে ঢোকানো হবে। তো এখানে দেখো আমাদের হাতে একটা বেল্ট বেঁধে দেওয়া হয়, তারপরে আরো অনেক কিছু আমাদের দেওয়া হয়। তো সেই উপলক্ষেই কিন্তু এখানে দাঁড়িয়ে রয়েছে যে সবাই চেকিং করছে দেখতে পাচ্ছি। আর এই জায়গাটা যাওয়াটা কিন্তু সবারই একটা স্বপ্ন থাকে। এই নিয়ে আমার প্রায় তিন চারবার ইউটিউব ইভেন্টে মানে অ্যাটেন্ড করা হলো। যাই হোক যাদের এখনো স্বপ্ন পূরণ হয়নি তোমরা চেষ্টা চালিয়ে যাও, তোমাদের স্বপ্ন পূরণ হবে, তোমরাও এরকম জায়গায় যেতে পারবে। এইবার দেখো আমাদের ভিতরে ঢোকানোর পরে কিন্তু স্টার্টারে এত কিছু খাবার রয়েছে, ফিশ ফিঙ্গার রয়েছে, আরও নানা রকম আইটেম রয়েছে। আর ভিডিও দেখে তোমরা অনেকেই মন্তব্য করে যাও আমি নাকি খেতে পাই না, হ্যান ত্যান। যাই হোক বন্ধুরা, তোমাদের মজা দেওয়ার জন্য আমি একটু ফানি করে কথা বলি বলে তোমাদের অনেক কিছু মনে হয়। এখন আমি ভয়েস ওভারটা যেভাবে দিচ্ছি, আমি শর্ট ভিডিওতে যেভাবে বলি, আমি কি সেম বলি? আমি যেভাবে পাবলিক রিয়াকশন করতাম, যেভাবে কথা বলতাম, সেটা হচ্ছে একটা আলাদা ধরন, আর যেভাবে আমি ভয়েস ওভার দিচ্ছি সেটা হচ্ছে আলাদা ধরন। তোমাদের মজা দেওয়ার জন্য ওগুলো ওইভাবে। আর ভিডিও দেখে এত মাথায় নেওয়ারই বা কি আছে, ভিডিও দেখো, মজা নাও, দেখে বেরিয়ে যাও। ভুল ভাল কমেন্ট করে কি লাভ পাও, একটু ভালো কমেন্টও তো করতে পারো, একটু মোটিভেটও তো করতে পারো। যাই হোক, ইভেন্টে দেখো অনেক রকম খেলা হয়েছিল, যেমন এখানে একে আমাদের দেখাতে হবে আমরা কিরকম ভিডিও করি, আর আমার বর এখানে কি আঁকছে দেখো। আর এখানে তোমরা কোন কোন ক্রিয়েটারকে চিনতে পারছো অবশ্যই কমেন্টে জানিয়ে যাও। আর কি কি হচ্ছে ইভেন্টে সবটাই তোমাদের সাথে আজকের ভিডিওতে শেয়ার করবো, কি কি খেতে দিল, কি কি হলো ওখানে। দেখো এখানে সবাই দাঁড়িয়ে রয়েছে।
Are there and two groups are there. So what we will do is we will go row by row, okay? সবার কাছে একবার করে যাবো আমি প্রত্যেকটা রোতে। We will see and check. What we will do is we will do a short challenge, okay? Very short. What I, what you have to do is when I say sit, you will sit.
রাতে কাটে মিল যা कहीं।
What an amazing
Fantastic.
तो मैं काउंट डाउन करूंगी वन टू थ्री और ये थ्री बोलते ही सबको साथ में चिल्ला के बोलना है फुल जोश के साथ, नमस्कार कोलकाता। ओके।
থাকবে সুপার চার্জ জোশ है ना? Okay, here we go.
Ready? One, two, three.
নমস্কার। One more, can you do it one more time?
তো ইভেন্টে তো এই সমস্ত কিছু হলো, তোমাদের সাথে শেয়ার করলাম, প্রচুর মজা হলো, প্রচুর বাওয়ালি হলো, আর অনেক ক্রিয়েটার এসেছিলো, দেখতেই পেলে। কাকাকে তোমরা চেনো সেটা অবশ্যই কমেন্টে জানিও, আর হোস্ট কে করছে তাদের তো দেখালামই, তো তাদেরও যদি চিনতে পারো অবশ্যই জানিও। তো এখন হচ্ছে আমাদের রাতের ডিনারের পালা। তো ডিনারে দেখো কত কিছু এখানে আয়োজন রয়েছে আমাদের জন্য, বেশ মানে সেরা ছিল সব কিছুই। তো এই বছরের মতো ইউটিউব ইভেন্ট এখানেই শেষ হচ্ছে। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আবার পরের বছর সুন্দর একটা ইভেন্ট হলে তোমাদের সাথে তখন শেয়ার করব। তো ভিডিও কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, সুন্দর সুন্দর ভিডিও তোমাদের জন্য আসছে। আর এই কদিন আমি কলকাতাতেই আছি, হয়তো একটু ভ্লগ কম আসবে, বাড়ি গেলে আবার সুন্দর ভ্লগ আসবে, কারণ বাড়ির ভ্লগ দেখতে তোমরা বেশি ভালোবাসো। এই দেখো এখন সবাই মিলে খাওয়া দাওয়া চলছে। আর ভিডিও কিন্তু লাইক কমেন্ট শেয়ার যা যা হয় কিচ্ছু করতে কিন্তু ভুলবে না, তোমাদের জন্যই কিন্তু এত খাটাখাটনি করে ভিডিও বানানো। আর পাশে থেকো, সাথে থেকো। আর যারা নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর হ্যাঁ, রিয়াজ ধামাকা চ্যানেলেও কিন্তু অনেক অনেক আপডেট তোমাদের জন্য আসছে, তো ওই চ্যানেলটাকেও তোমরা সাবস্ক্রাইব করে রেখো। তো চলো আজকের মতো বাই, ফিরছি নতুন ভিডিও নিয়ে।